ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা শালিগ্রাম শিলা সম্পর্কে আলোচনা করব। এই আলোচনাটি মূলত স্বামী পরমানন্দজির কথা প্রসঙ্গ থেকে সংগৃহীত। এক ব্যক্তি বা এক জিজ্ঞাসু ওনাকে প্রশ্ন করেছিলেন, শালগ্রাম শিলায় নারায়ণ আছে এরূপ বলা হয়, এর প্রকৃত রহস্যটা কি যদি একটু বুঝিয়ে বলেন। এই প্রসঙ্গে উনি বলছেন, শালিগ্রাম, শালি অর্থাৎ অনন্ত, আর গ্রাম অর্থে অবস্থান। অনন্তের যেখানে অবস্থান তাই শালিগ্রাম। সাধারণত হিমালয়ের পাদদেশে বুড়িগণ্ডক বা গণ্ডকী নদীর উৎসমুখে এক ধরনের শিলা পাওয়া যায়, যেগুলির রং কালো আর যেগুলিকে বজ্রকীট নামক এক প্রকার কীট কেটে কেটে খেয়ে তাদের জীবন ধারণ করে। সেই পাথরগুলিকেই শালিগ্রাম বা শালগ্রাম শিলা হিসেবে মান্য করা হয়। ওগুলি নদীর পার্বত্য পথ বেয়ে চড়াই উতরাই ভেঙে প্রচণ্ড গতিতে নিচে নামে। ফলে ছোট ছোট শিলাগুলি পাথরের সঙ্গে ঘর্ষণে ঘর্ষণে মসৃণ গোলাকৃতি ও চকচকে হয়। আর শালগ্রাম শিলার গায়ে যে বিশেষ চিহ্নগুলি থাকে সেগুলি বজ্রকীটের কাঁটার ফলেই সৃষ্টি। এই চিহ্নের আকার, আয়তন, অবস্থান অনুযায়ী এক একটি শালগ্রামের বা শালিগ্রামের এক এক রকম নামকরণ হয়। কিছুদিন আগে একজন লোক আমার কাছে এসে বলল যে তার শালগ্রাম শিলা নাকি আগে নাকি তিনটে চক্র ছিল, এখন সেটায় চারটে চক্র দেখা যাচ্ছে, তাহলে সেটা আর রাখা ঠিক হবে কিনা। এই বিধান সে নিতে এসেছে আমার কাছে। আমার কাছে বলতে পরমানন্দজি বলছেন, এখানে জ্যাঠামশাই বসে আছেন। আপনি তো জানেন যে চারটে চক্র থাকলে নামকরণ পৃথক হয়ে যায়। এখন আমি আর ওকে কি বলি, হয়তো এখনও শিলাটিতে বজ্রকীট রয়ে গেছে, ফলে নতুন করে কেটেছে, অথবা হয়তো আগে থেকেই ভিতরটা কাটা ছিল, উপরের অংশটা পরবর্তীকালে খুলে গিয়ে ওইরূপ হয়েছে। প্রকৃতপক্ষে শালগ্রাম শিলার ব্যাপারটা হচ্ছে বৈদিক যে পঞ্চশাখা, অর্থাৎ সৌর, শাক্ত, শৈব, বৈষ্ণব ও গাণপত্য, এদের মধ্যে বৈষ্ণবদের শালগ্রাম শিলা পূজার বিধি রয়েছে।
শৈবদের অনাদি শিবলিঙ্গ, ব্যাপারটা একই। বর্তমানে বৈষ্ণব বলতে এখানকার লোকে গৌড়ীয় বৈষ্ণবদের বোঝে, এখন আবার যেমন ইস্কনের বৈষ্ণব, তেমনি উত্তর ভারতে রামানুজপন্থী এবং দক্ষিণে নির্বাক বা মাধবাচার্যপন্থীদের বোঝায়। এদের মধ্যে আবার শালগ্রাম শিলা পূজার রীতি অতটা নেই। এরা রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণ অথবা শুধুই নারায়ণের মূর্তি পূজা করে। বৈদিক পঞ্চশাখায় যে বৈষ্ণবদের কথা বলা হচ্ছে তাদের ছিল শালগ্রাম শিলাপূজার বিধান। প্রাক বৈদিক যুগ, বৈদিক যুগ, পৌরাণিক যুগ, এইভাবে যদি সমাজের বিবর্তনের ইতিহাস পর্যালোচনা করো তাহলে দেখবে উপাসনার রীতিতে ছিল অনন্ত বা অমূর্তের উপাসনা, প্রতীক উপাসনা এবং প্রতিমা বা মূর্তি উপাসনা। অনন্তকে যখন সাধারণ মানুষ চিন্তার জগতে ধ্যানের গভীরে ঠিক ঠিক ধারণা করতে পারছে না, তখন তৎকালীন চিন্তাবিদরা প্রতীকের মাধ্যমে তাদের কাছে অনন্তের রহস্যকে ধারণা করতে শিখিয়েছিলেন। সেই অর্থে অনাদি শিবলিঙ্গ, ওমকার বা শালগ্রাম শিলা ইত্যাদি প্রতীকগুলি সেই অনন্তকেই বোঝানোর প্রয়াস। এবার প্রশ্ন উঠতে পারে, শুধুমাত্র গণ্ডকী নদী থেকে প্রাপ্ত ওই শিলাকে বেছে নেওয়া হলো কেন? উত্তরে বলা যায়, এটা ভক্তিভাব আনয়নের ব্যাপার। হিমালয়ের পুণ্যভূমি থেকে উৎসারিত শুদ্ধ গণ্ডকী নদী নদী উৎসমুখ তৎকালীন দুর্গমতম অঞ্চলগুলির মধ্যে একটি। ফলে ওই শিলা সংগ্রহ করতে হলে মানুষকে শুধু পাহাড় পর্বত ভাঙার কষ্টই নয়, বাঘ ভাল্লুকের হাত থেকেও রক্ষা পেতে হবে। ওখানে পৌঁছতে গেলে অনেক তীর্থদর্শন, অনেক ত্যাগ, অনেক সহিষ্ণুতার প্রয়োজন। অর্থাৎ এক কথায় একটা মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এইসব চিন্তা করেই হয়তো তখনকার দিনে সমাজবিদরা বুড়িগণ্ডকের উৎসস্থলে প্রাপ্ত শিলাকে প্রাধান্য দিয়েছিলেন। এইসব কথা বললাম বলে মনে করো না আমি শালগ্রাম শিলা পূজার অপ্রয়োজনীয়তার কথা বলছি। তোমরা এখানে যারা রয়েছে তারা বেশিরভাগই যুবক, আর তাদের মনোজগতে দেখছি এইসব ব্যাপারে ইন্টারেস্ট কম, তাই কথাগুলি বললাম। তোমরা যারা বিশ্বাসী তাদের জন্য আমার ভাব ছুটে না যায়। যার যাতে বিশ্বাস তাতেই ফল লাভ হয়, কোনো বিরোধ নেই। এখনকার ছেলেরা সবেতেই কারণ খোঁজে, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা চায়, তাই আমাকে তাদের মতো করে বলতে হয়। যারা শালগ্রাম শিলাকে নারায়ণ জ্ঞানে পূজা করে তারা তার মধ্যে দিয়েই আধ্যাত্মিক শক্তি লাভ করবে। আর যাদের শালগ্রাম শিলা ভালো লাগে না তারা স্বামী বিবেকানন্দকে গ্রহণ করুক। স্বামীজিকে আদর্শ করে জীবনপথে এগিয়ে চললেই তাদের সব হবে। এটা স্বামীজিরই আশীর্বাদ, যা সমস্ত যুব সমাজের উপর সবসময় রয়েছে। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।